ডক্টর ইউনূসের পর পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতা আসলে কারা বসবেন, বা ডক্টর ইউনূসের বিদায় কীভাবে হবে, বা আপনার এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে কি না, এটা নিয়ে আসলে সবার মনের ভিতরেই একটি সংশয়। যেমন রাজনৈতিক দলগুলোর মনের ভিতরে সংশয়, সংশয় আছে জনগণের মনেও। কারণ বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা, যে অবনতি, সেটা দ্বারা আসলে বোঝা যায় না যে নির্বাচন দিতে পারবে ডক্টর ইউনূস সরকার। কারণ বিভিন্ন জায়গায় অস্থিরতা। গতকালকেও একটা নিউজে দেখলাম যে চাঁদাবাজকে তারা ছাড়িয়ে নিয়ে যাইতেছে। আপনার অনেকে বলতেছেন, আমার দেশ নিউজ করছে যে বিএনপির নেতারা তারা পুলিশের কাছ থেকে দুই চাঁদাবাজকে ছিনিয়ে নিয়ে গেছে। তো এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে আদৌ কি নির্বাচন হবে? এবং এরকমের ঘটনা অহরহ ঘটতেছে বিভিন্ন জায়গায়, এবং পাহাড়ের অবস্থা, চট্টগ্রামের অবস্থা, সেগুলো তো আপনারা জানেনই। দুর্গাপূজা আসলে এই যে সুশৃঙ্খলভাবে সম্পন্ন হলো, এটা শুধুমাত্র রাজনৈতিক নেতাদের কারণে হয়েছে। আপনি বিএনপি বলেন, জামাত বলেন, তারা যেভাবে দুর্গাপূজায় গিয়ে হয়তো তারা অতিরিক্ত বিভিন্নভাবে মতামত কমেন্ট করছেন, কথাবার্তা বলছেন, এটা আসলে তাদের রাজনৈতিক দক্ষতা বা রাজনৈতিক উদ্যত বা কীভাবে কমেন্ট করতে হয়, এটা রাজনৈতিক অদক্ষতার পরিচয় দিয়েছেন। তারা কোন জায়গায় গিয়ে কী কমেন্ট করতে হয়, তারা অনেকে অতি উৎসাহী হয় বিভিন্ন রকমের কথাবার্তা বলেছেন। কিন্তু এই যে দুর্গাপূজাকে কেন্দ্র করে বাংলাদেশের ভিতরে যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা, এটা কিন্তু সম্ভব হয় না। এবং এই ক্রেডিট আপনি সম্পূর্ণটাই দিতে হবে রাজনৈতিক দলগুলোকে, যারা সে পূজা মণ্ডপে গিয়েছেন, ভিজিট করেছেন, সেখানে গিয়ে হিন্দুদের সাথে বসেছেন, কথা বলেছেন, তাদেরকে উৎসাহ দিয়েছেন, তাদেরকে সাহস দিয়েছেন বিভিন্নভাবে। তো এই যে রাজনৈতিক নেতাদের কারণেই কিন্তু আসলে বাংলাদেশের এই পূজাকে কেন্দ্র করে কোনো অসহিষ্ণু ঘটনা, আপনার এর আগে দেখেছেন যে পূজা মণ্ডপে কোরআন রেখে আসা, বিভিন্নভাবে বিভিন্ন ঘটনা ঘটেছে। তো সেই জায়গা থেকে এইবার যেটা হলো খুব সুশৃঙ্খলভাবেই হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু এই আইনশৃঙ্খলা বাহিনী থেকে সব থেকে আমি যেটা মনে করি যে রাজনৈতিক নেতাদের কারণে এটা সম্ভব হয়েছে। তো সেই জায়গা থেকে রাজনৈতিক নেতাদের একটা প্রভাব যে আছে এটা কিন্তু বলাই যায়। কিন্তু নির্বাচনের ক্ষেত্রে যদি এই রাজনৈতিক দলগুলো তারা বিভিন্নভাবে প্রভাব খাটানোর চেষ্টা করে, তাহলে আসলে নির্বাচনে কেমন নির্বাচন হবে এবং সেই নির্বাচনে কতগুলো লাশ পড়বে তার কোনো হিসাব নাই। বাংলাদেশের ইতিহাসে এমনই হয়, নির্বাচন হলেই পনেরো বিশ জন তিরিশ জন এভাবে লাশ পড়তেই থাকে। কিন্তু ডক্টর ইউনূস যেভাবে বললেন যে আমি একটা সেরা নির্বাচন দিয়ে যেতে চাই, শ্রেষ্ঠ নির্বাচন দিয়ে যেতে চাই, সেক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি তা দেখে আমরা বলতেছি উনি সেরা নির্বাচন দেওয়া তো দূরের কথা, উনি দিবেন সর্বনিকৃষ্ট নির্বাচন। আইনশৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি, সে জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীর উন্নতি ঘটাতে উনি ব্যর্থ হয়েছে, এখন পর্যন্ত ঘটে নাই। সেনাবাহিনী এখনও বাইরে রাখছে, সেনাবাহিনী উঠিয়ে নিলে আবার কি শুরু হয় তার কোনো ইয়া নাই। তো সেই জায়গা থেকে এই যে রাষ্ট্রকে নিয়ে টানা হেঁচড়া, একদিকে সেনাপ্রধান তিনি আছেন, অন্যদিকে ডক্টর ইউনূস আছেন, অন্যদিকে বিএনপি আছে, জামাত আছে, কে যে যে যার মতো করে খেলতেছে। নির্বাচনের প্রস্তুতি কারো আছে, কারো নাই, কারো মনের ভিতরে সংশয়, এগুলাকে বিদ্যমান রেখে আপনি এই পরিস্থিতিতে নির্বাচন হওয়াটা হবে আপনার আত্মহত্যার সামিল। তো সেই জায়গা থেকে আগে আইনশৃঙ্খলা বাহিনীর উন্নতি ঘটানো এবং জনমনে একটা আস্থার জায়গা নিয়ে আসা যে আমি যদি ভোট দিতে যাই আমি সুস্থভাবে সুন্দরভাবে বাংলাদেশ মানে বাড়িতে ফিরে আসতে পারবো, এই নিশ্চয়তা না দেওয়া পর্যন্ত বা জনগণের জনগণ এই নিশ্চয়তা না পাওয়ার পর্যন্ত আসলে সুষ্ঠু নির্বাচন দেওয়া ডক্টর ইউনূসের পক্ষেও সম্ভব না এবং সেই নির্বাচন হবে বলেও জনগণের মানুষ বিশ্বাস করতে চায় না।